তোমরা যারা সেনাবাহিনীতে সৈনিক হিসেবে আসতে চাও, তোমাদের অবশ্যই উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হতেই হবে। কারণ প্রতিবছর সেনাবাহিনীর মাঠে প্রায় চল্লিশ পার্সেন্ট পরীক্ষার্থী হাইট কম থাকায় বাদ পড়ে যায়। এর মধ্যে অধিকাংশই মাত্র হাফ ইঞ্চি উচ্চতার জন্য আনফিট হয়ে যায়। এখন তোমার হাতে সময় যদি কম থাকে, তারপরেও তুমি মাত্র তিরিশ দিন যদি সঠিক গাইডলাইন অনুযায়ী চেষ্টা করো, তাহলে ইনশাল্লাহ উচ্চতা এক ইঞ্চি বৃদ্ধি পাবে। তবে এর জন্য তোমার বয়স বিশ বছরের মধ্যে হতে হবে। চলো দেখি কিভাবে উচ্চতা বৃদ্ধি করবে। প্রথমেই তোমাকে প্রতিদিন কমপক্ষে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এক্সারসাইজ করতে হবে। এক কিলোমিটার দৌড়াতে হবে। গাছে ঝুলে থাকা বা হ্যাঙ্গিং এক্সারসাইজ, পাশাপাশি বিশ থেকে তিরিশটি পুশ আপ দিতে হবে। এগুলো মেরুদণ্ডকে প্রসারিত করার মাধ্যমে উচ্চতা বাড়ায়। এরপরে তোমার খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। প্রোটিন ও ক্যালসিয়ামযুক্ত খাবার যেমন দুধ, ডিম, বাদাম, কলা, শাকসবজি এগুলো প্রতিদিন খেতে হবে। হাড় ও কোষের বৃদ্ধিতে এই খাবারগুলো অত্যন্ত কার্যকর। তিন নম্বরে অবশ্যই আট থেকে দশ ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে। এর জন্য রাত দশটার মধ্যে ঘুমিয়ে পড়বে। ঘুমের সময় শরীরে সবচেয়ে বেশি গ্রোথ হরমোন নিঃসরণ হয়, যা উচ্চতা বৃদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ। এবং সবসময় সোজা হয়ে হাঁটা চলা করার অভ্যাস করবে, এতে মেরুদণ্ড সোজা থাকে। তবে কিভাবে ব্যায়াম করবে, কোনো সময় কোনো খাবারটি খাবে, কখন ঘুমাবে, এসবের জন্য দরকার একটি সঠিক ও বিজ্ঞানসম্পন্ন গাইডলাইন। আর এর সবকিছু রয়েছে আমাদের বুস্ট your height নামক পিডিএফ ইবুকটিতে। এই ইবুকটির গাইডলাইন অনুযায়ী এক মাস চললে ইনশাল্লাহ তোমার উচ্চতা বৃদ্ধি পাবে। মাত্র একশো টাকায় তোমরা এটি ডাউনলোড করে নিতে পারবে। এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করো।